Sarra em mim, joga um pouquinho de buceta pra mim. Passa em mim, sarra em mim, joga um pouquinho de buceta pra mim. Passa em mim, passa em mim, passa.
So hello guys, তোমরাও কি জোরো ভাইয়ের মতো কোয়ালিটি ইনক্রিজ করতে চাও? তাহলে তোমার জন্য এই ভিডিওটা। জোরো ভাইয়ের মতো কোয়ালিটি ইনক্রিজ করতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তোমাদেরকে আজকে আমি শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন দিয়ে কোয়ালিটি ইনক্রিজ করা শিখিয়ে দেবো। বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথম তোমরা তোমাদের মন মধ্যে একটা ভিডিও ক্লিপ ভিডিও করে নেবে, তারপর চলে আসবে ক্রাপ কার্ডে। তো ক্রাপ কার্ডে আসার পরে ভিডিওর বাড়তি যেগুলো ক্লিপ রয়েছে সেগুলো কেটে ফেলবে। তারপর চলে আসবে অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টে আসার পরে তো গাইস তোমরা অ্যাডজাস্টমেন্টে আসবে, আসার পরে আমি যেরম যেরমটা করছি সেরম সেরমটা তোমরা তোমাদের ফোনেও অ্যাডজাস্ট করে দেবে। তাছাড়া তোমরা তোমাদের মনের মতো অ্যাডজাস্ট করতে পারো। তারপর তুমি এখানে তোমার মনের মতো কালারটাকেও বাড়াতে পারবো। সো তুমি এখানে নিচের মধ্যে যে অপশানটা রয়েছে সো সেই অপশানটা প্রতিটা কালারে একটু একটু করে বাড়িয়ে দেবে। দেখবা যে ভিডিওর কোয়ালিটি অনেক সুন্দর আসতেছে। সো আমি এখানে আমার প্রতিটা কালারই অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছি। সো তারপর তুমি চলে আসবে সারপেনে, সারপেনটাকে একদম ফুল করে দেবে। তো তোমার এই সারপেনটা ফুল করা হয়ে গেলে তুমি ফুল ভিডিওতে এই অ্যাডজাস্টমেন্টটা দিয়ে দেবে। তারপর আরেকটা অ্যাডজাস্টমেন্ট অ্যাড করবে। এখানে আসার পরে তুমি আবারও শার্পেনটাকে ফুল করে দেবে। এইভাবে শার্পেনটাকে দুই থেকে তিনবার ফুল করলে দেখবা যে তোমার ভিডিওর কোয়ালিটি এমনি এমনি চলে আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভিডিওর কোয়ালিটি ইনক্রিজ হয়ে গিয়েছে। তো এখন আর তোমাদের বেশি কিছু কাজ নেই, তোমাদের মনের মতো করে আবারও শার্পেনটাকে বাড়িয়ে বা কমিয়ে দেখবা যে তোমার মন মতন কোয়ালিটি ইনক্রিজ হয়েছে কিনা। তো তোমার কোয়ালিটি ইনক্রিজ হয়ে গেলে তো ইনপুট করার আগে তুমি তোমার কোয়ালিটিটাকে আরও হাই করে নেবে, উপরে সব কিছুকে ফুল করে দেবে। তোমরা দেখতেই পাচ্ছ তো আমি ফুল করে দিয়ে ইনপুট করে দিয়েছি। সো তোমার ভিডিওটা রেডি একদম। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, আর এরকম আরও ভিডিও চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যেও। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।